চট্টগ্রামের অভিজাত এলাকায় খুবই সুন্দর লাক্সারিয়াস একটি অ্যাপার্টমেন্ট বিক্রি হবে দেখেন, এবং ডিসকাউন্টে বিক্রি হবে। আপনারা ভিডিওটি কমপ্লিট না দেখে অনুরোধ থাকবে আপনাদের প্রতি, কেউ ফোন দেবেন না। অ্যাপার্টমেন্টের সাইজ 1541 স্কোয়ার ফিট, পার্কিং নাই। আপনি যদি চাইলে পার্কিং আশেপাশে থেকে নিতে পারবেন। বিল্ডিংয়ের নিচে পার্কিং আছে, কিন্তু অ্যাপার্টমেন্টের সাথে পার্কিং নাই। 1541 স্কোয়ার ফিট অ্যাপার্টমেন্ট, 3 বেড, 3টি ওয়াশরুম, ড্রয়িং ডাইনিং আলাদা, একদম খোলামেলা, একদম খোলামেলা। দেখেন ব্যালকনিও তিনটি, ব্যালকনিও তিনটি, একদম খোলামেলা। 1541 square feet apartment size, double lift, single সিঁড়ি। চট্টগ্রামের প্রাণকেন্দ্র ওয়াসার মোড় অথবা লালখান বাজার মোড়ের আশেপাশে। এই লোকেশনে কিন্তু পানি ওঠে না, যত বৃষ্টি হোক না কেন এই লোকেশনে কিন্তু পানি ওঠে না। যারা এই অ্যাপার্টমেন্টটি কিনতে চান, আমরা আপনাদের জন্য আজকে ডিসকাউন্টে দিয়ে দেবো। কারণ ডিসকাউন্ট কেন বলছি তা জানেন? কারণ এই লোকেশনের আশেপাশে অ্যাপার্টমেন্টের দাম চলে এখন 8200, 8000 থেকে 8200 টাকা করে, কিন্তু আমরা আপনাকে দেব 7000 টাকা করে। বিল্ডিংয়ের বয়স তেমন বেশি হবে না, একদম নতুন অ্যাপার্টমেন্ট, নতুন বিল্ডিংয়ের। যারা কিনতে চান সময় নষ্ট না করে, দেরি না করে যোগাযোগ করবেন। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন, ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে RSC প্রপার্টির অসংখ্য অফিস, এটি বিক্রি হবে আমাদের কাজীরদুরি অফিসের অধীনে। যারা কিনতে চান যোগাযোগ করুন আমাদের কাজীরদুরি অফিসের নাম্বারে। 1541 square feet apartment, per square feet 7000 টাকা করে, পার স্কোয়ার ফিট হিসেবে দাম আসে প্রায় 1 কোটি 7 থেকে 8 লক্ষ টাকা। যা আসে পার স্কোয়ার ফিট হিসেবে। যদি ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে পারেন, সামান্য সম্মানই করা হবে, 1 কোটি 5, 1 কোটি 5 ফিক্সড প্রাইস। যোগাযোগ করুন যারা কিনতে চান। 9তলা বিল্ডিংয়ের 8তলায় অ্যাপার্টমেন্টটি, টপ ফ্লোরে না কিন্তু, খুবই সুন্দর অ্যাপার্টমেন্ট, রাস্তা থেকে বিল্ডিং অনেক উঁচু, ভালো মানের ডেভেলপার দ্বারা নির্মিত এই অ্যাপার্টমেন্টটি। যারা কিনবেন লাভবান হবেন, দেরি না করে যোগাযোগ করুন আমাদের কাজীরদুরি অফিসের অধীনে। আরও ছোটো বড় অ্যাপার্টমেন্ট আছে আমাদের কাজীরদুরি অফিসের অধীনে। আপনার কী ধরনের প্রয়োজন, কী ধরনের লাগবে আমাদেরকে জানাবেন। নিষ্কণ্টক, নির্ভেজাল, ডকুমেন্টসপত্র ক্লিয়ার, হাজার হাজার প্রজেক্ট আমাদের হাতে আছে আলহামদুলিল্লাহ। আপনারা কিনতে চাইলে কিনতেও পারবেন, বিক্রি করতে চাইলে বিক্রিও করতে পারবেন। সিটি পৌরসভা মিলিয়ে যারা ব্যবসা করতে চান ব্যবসা করতে পারবেন। সিটি পৌরসভা মিলিয়ে ব্যবসা যদি করতে চাইলে ব্যবসা করতে পারবেন। আর এই ভিডিওটি সবাই শেয়ার করে দেন। পার্টনার হয়ে ব্যবসা যারা করতে চান ব্যবসা করতে পারবেন আপনারা।
ভিডিওটি দেখতে থাকেন, ভিডিওটি দেখতে থাকেন। নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি, বাগান বাড়ি, কারখানা, রোলিং মিল, ময়দার মিল, পেপার মিল, গরুর ফার্ম, এগ্রো প্রজেক্ট, মাছের খামার, ছোট বড় বাগান করার মতো জমি, এক কানি থেকে শুরু করে বিভিন্ন সাইজের জমি যারা কিনবেন বা কিনতে চান যোগাযোগ করুন আমাদের সাথে, RSC প্রপার্টির সাথে। জায়গা জমি ক্রয় বিক্রয়, মিডিয়া কমিশন এজেন্ট, চট্টগ্রামে অসংখ্য অফিস আমাদের।